এই প্রাণীটা চোখ দিয়ে রক্ত ছুঁড়তে পারে। এর নাম horned lizard বা শিংওয়ালা টিকটিকি। এটা সাধারণত মার্কিন যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডার কিছু অংশে পাওয়া যায়। আসলে হর্ন লিজার্ডে সামনে কোনো শিকারী থাকলে সে বাঁচার জন্য প্রথমে তার মাথা থেকে রক্তের প্রবাহ কমিয়ে দেয়। এতে রক্তচাপ বৃদ্ধি পায় এবং চোখের পাতার চারপাশের ক্ষুদ্র রক্তনালী ফেটে যায়, আর সেই কারণে চোখের কোণ থেকে পাঁচ ফুট দূর পর্যন্ত রক্ত ছিটকে বেরিয়ে আসতে পারে। রক্ত কেবল শিকারীদের বিভ্রান্ত করে না, বরং কুকুর এবং বিড়াল শিকারীদের কাছেও দুর্গন্ধযুক্ত। কিন্তু বর্তমানে হর্ন lizard সংখ্যা ধীরে ধীরে কমছে। এর কারণ হলো আবাসস্থলের ক্ষতি এবং অবক্ষয়, বহিরাগত প্রজাতির আক্রমণ, কীটনাশকের ব্যবহার এবং এদেরকে পোষা প্রাণী হিসেবে সংগ্রহের জন্য ধরা। তবে তাদের বাঁচাতে বিভিন্ন সংরক্ষণ প্রচেষ্টা চলছে।